মুভির শুরুতে আমরা একটা লোককে দেখতে পাই, কয়েকটা ব্যাগ গাড়ির মধ্যে রাখছে এবং গাড়িটা ছেড়ে দিয়ে রাস্তার মাঝখানে কিছু ওয়ার্কার দাঁড়ালো। মনে হচ্ছিল সাধারণ ওয়ার্কার, কিন্তু তারা আসলে কিন্তু সাধারণ ওয়ার্কার ছিল না। কিছুক্ষণ পরেই তাদের আসল রূপ দেখায় এবং কিছু ওয়ার্কার বন্দুক নিয়ে তাদের মধ্যে যেগুলো দেওয়ালটা কেটে তাদের মধ্যে যে ব্যাগগুলা ছিল সে ব্যাগগুলা নিয়ে পালিয়ে যায় এবং সেখানকার যে কর্মীগুলো আছে সে কর্মীগুলাকে হত্যা করে দুইটা গ্রেনেড মেরে দিয়ে সেখানকার গাড়িগুলো পুড়িয়ে দেয় এবং ঠিক সিন কাট হয়ে তাদের অফিসে আসে। সেখানে নতুন একটা এসিপি, মানে নতুন একটা অফিসার জয়েন হয়, তার নাম হচ্ছে ইয়াং। আমরা তাকে ইয়াং নামে চিনব। ইয়াং আজকে তার অফিসের প্রথম দিন। তার সাথে তার বস হেনরি সে তাদের দেখা হলো। হেনরি সবাকে পরিচয় করে দেয় ইয়াংকে। ইয়াংকে প্রথমত শুরু থেকে তার মিশন বুঝিয়ে দিল, তার টিমের সবার সঙ্গে ইয়াংয়ের পরিচয় করিয়ে দিল এবং ইয়াংয়ের যে আসল ট্রেনিংটা নিল, ইয়াংয়ের যে বিভিন্ন ধরনের ট্রেনিং নিল, ইয়ানের জিমে শুরু করে বিভিন্ন ট্রেনিং নিতে থাকলো এবং ট্রেনিং নিয়ে এবং ইয়ানের ফলাফল মোটামুটি মোটামুটি ভালো আসছিল। ইয়াং যখন গুলি করতে চেয়েছিল একটা গুলি লাগেই না, কারণ গাড়ি চালাতে দিল তাকে এবং সেখানেও জুটবাট কাজ করে ইয়াং এর কিন্তু ফলাফলটা ভালো আসে নাই। সে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবেই তার ফলাফলটা কিন্তু কোনোটাই ভাবে তাকে কাজে লাগার জন্য, মানে কাজে লাগার জন্য তাকে কিছুটাই একটা হলো কিছুটা হলেও তাকে ভাবেই তাকে কাজে রাখে। এবং কাজের শুরুতেই আমরা সেখানে একটা লেডিসকে দেখতে পাই। লেডিসকে আমরা সানি বলে চিনব, আবার আবার মনে করেন না সানি লিওন আফা। তো আমরা লেডিসকে একটা, তারপর যে এখন হেঁটে চলে গেল তার নাম হচ্ছে জিং। জিংকে আমরা কিন্তু সবাই কিন্তু মনে রাখবেন, জিং জিং নামের এই লোকটা মনে রাখবেন। ইয়াং যখন কাজের মধ্যে বাহির হচ্ছিল তখন ইয়াংকে প্রথম দায়িত্ব দেওয়া হয় ওই মিশনের জন্য, যে মিশনটা ওর ডাকাতটা চুরি করেছিল, যে ড্রাইভারের নাম হচ্ছে হিং। হিং বলছে যে ডাকাতটা চুরি করছিল, যে প্রথমটা যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেই অ্যাক্সিডেন্ট কিন্তু ড্রাইভার সিটে আমার বসা ছিল, কিন্তু আমি যদি ওইখানে থাকতাম আজকে হয়তো আমার মরতেই হইতো। এমন এরকম করে তারা আস্তে আস্তে রওনা হলো এবং রওনা হওয়ার পরে তাদের সিসি সিকিউরিটি ক্যামেরা এত যে হাইট, যার কারণে তারা কিন্তু একবারও ওই দিক ওদিক করতে পারার নাই। তারপর বিভিন্ন ধরনের অফিসারের যেগুলো অফিস আছে তাদের খাট সেখানে ঝুলিয়ে রাখতো। তাদের তো বাধ্যতামূলক, যেটা যদি না করে তাহলে তাদের চাকরি তো বারোটা বাজবেই এবং ইয়াংয়ের চাকরিও তো বারোটা বাজবে। এবং এই মুভিটা কেমন লেগেছে এবং ভালো লেগেছে আপনাদের পূর্ববর্তী নেক্সট পর্ব।